মা বোনেরা বিশেষ অসুস্থতার সময় পাঁচটি খাবার খাবেন না তাহলে কিন্তু কঠিন রোগ আপনার হতে পারে মারাত্মক ঝুঁকির ভিতরে আপনি পড়তে পারেন মনে রাখবেন মা বোনদের কিছু অসুস্থতার আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময় রয়েছে এই অসুস্থতা হওয়াটা কিন্তু লজ্জার বিষয় নয় এটা প্রতিটি মা নারীদের হয় আমার মায়ের হয় আমার বোনের হয় সুতরাং এটা কিন্তু লজ্জার বিষয় নয় এই সময় মা বোনদের একটু সতর্ক থাকতে হবে এটা আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময় যখন মাসিকের সময় আসে এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে আপনার ঘরে আপনার মেয়ে আছে আপনার ঘরে যে মেয়ে আছে তাকে অবশ্যই আপনার স্ত্রীর মাধ্যমে তাকে বুঝাবেন যখন এই সময়টা আসবে তখন অনেকের পেট ব্যথা হয় মাথা ব্যথা হয় অনেক ধরনের সমস্যা হয় এটা আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময় যাদের এই আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময়টা আসে না অসুস্থতা হয় না তারাই আসলে রোগী অসুস্থ হওয়াটাই হচ্ছে তাদের জন্য সুস্থতার আলামত এটা শুরু হয়েছিল একেবারে হাওয়া আলাহি থেকে আমাদের মা হাওয়া আলাহিসাল্লাম থেকে আদম আলা সাল্লাম এবং হাওয়া আলাহি যখন জান্নাতে ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে জান্নাতে থাকতে হবে তবে ওই গাছের দিকে যাওয়া যাবে না অল্হ তা করবা হ্যাঁ যাওয়া এই গাছের দিকে তোমাদেরকে কী করা যাবে না গাছের কাছেও যাওয়া যাবে না তখন শয়তান ধোকা দিয়ে হাওয়া আলাইসাল্লামকে অনেক ধরনের কথা বলে যে তোমরা যদি জান্নাতি থাকতে চাও তোমরা যদি জান্নাতে থাকতে চাও তাহলে এই গাছের ফল তাহলে তোমরা জান্নাতি হবে এই ধরনের কথা বলে ধোকা দিয়ে সাল্লামকে এই গাছের ফল ছিঁড়েছেন যখন তিনি এই ফল ছিঁড়েছেন তখন ওই গাছের থেকে কষ ছড়েছিল। তখন গাছ তিনি বলেছিলেন যে যে আমার কষ ছড়িয়েছে আল্লাহ যেন তারও কষ ঝরান তখন বিভিন্ন রেওয়ার দ্বারা জানা যায় হাওয়ালাহ সাল্লাম থেকে তখন এই আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময় শুরু হয়েছে মাসিকের রক্ত ঝরা শুরু হয়েছে এটা হচ্ছে নারীদের জন্য সুস্থতার আলামত সুতরাং এই অসুস্থতার সময় কিছু খাবার খাওয়া যাবে না খেলে নারীরা কঠিন বিপদে পড়ে যাবে এটার ব্যাপারে আল্লাহ তালা কোরআন কারিমের ভিতরে বলে দিয়েছেন আলুনা কানিল মাহিদ আল্লাহ পাক রব্বুল আলমিন নবী ইসলামকে জানিয়ে দিয়েছেন তারা আপনাকে বলে এই মাসিক সম্পর্কে জিজ্ঞেস করে আপনি বলুন কল হুয়া আদা সুতরাং এই ব্যাপারে আল্লাহ তালা কোরআন ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন সুতরাং এই সময় আমরা পাঁচটি খাবার খাওয়া থেকে নিজেদেরকে দূরে দূরে সরিয়ে রাখার চেষ্টা করব নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে মা বোনদের বিশেষ অসুস্থতার সময় তারা লবণ অতিরিক্ত লবণ খাবে না অতিরিক্ত লবণ খেলে তাদের আরো সমস্যা বেড়ে যেতে পারে বিভিন্ন রোগ তাদের ভিতরে বাসা বাঁধতে পারে দ্বিতীয় নাম্বার হচ্ছে অতিরিক্ত চিনি খাওয়া যাবে না অতিরিক্ত লবণও খাওয়া যাবে না অতিরিক্ত চিনিও খাওয়া যাবে না যেটা খেলে তাদের শরীরের ভিতরে সমস্যা হতে পারে তিন নাম্বার হচ্ছে ভাজা পোড়া বেশি খাওয়া যাবে না বর্তমান যুগের বিগেস্ট প্রবলেম হচ্ছে ভাজা পোড়া না খেলে পেটের ভিতরে কোনো কিছুই ভালো লাগে না মুখে রুচি হয় না ভাজা পোড়া না খেলে আর এই ভাজা পোড়ার ভিতরে যত ধরনের সমস্যা রয়েছে আপনি ফল খান আপনি বাদাম খান খেজুর খান কিসমিস খান এটার ভিতরে অনেক উপকার রয়েছে কিন্তু এই ভাজা পোড়া যে খান এগুলো কিন্তু খেলে অনেক সমস্যা ফাস্টফুডের খাবার না খেলে আমাদের মুখে রুচি হয় না এই ফাস্টফুডের খাবার যত বেশি খাবেন তত বেশি আপনি রোগাক্রান্ত হয়ে যাবেন এবং বেশি মশলাযুক্ত খাবার এই সময় খাওয়া যাবে না ভাজা পোড়া এগুলো বাইরের থেকে খাবেন না ঘরেও খাবেন না